হজে যাওয়ার নিয়ত করেছি, যারা ওমরায় যাই, আমরা যেন এই বিষয়টা মাথায় রাখি যে আল্লাহ, এটার যোগ্য আমরা না, কিন্তু আপনি যেহেতু তৌফিক দিয়েছেন তাই আমরা যাচ্ছি, সুতরাং আমরা আজকে থেকে তওবা করলাম, আমি তওবা করলাম, আমি আর কোনো গুনাহ করব না, আমি নিজের কাজের জন্য অনুশোচনা করছি, আমি আর ভবিষ্যতে এই কাজ করব না। খুব গুরুত্বপূর্ণ এটা, সেটা হলো মানুষের হক ফিরিয়ে দেয়া। আমরা অনেকেই মনে করি যে আমি হজে যাচ্ছি প্রতি বছর, হয়তো প্রতি বছর আমার কয়েকশো কোটি টাকা ইনকাম হয়, আমি আর্ন করি, এখানে কালো টাকা থাকে, সাদা সাদা টাকা থাকে। বাংলাদেশের আইনের প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রে কালো টাকা উপার্জন করে ওইটাকে আবার নানাভাবে সাদা করা যায়। এখন আমি যদি মনে করি যে আমি অনেকভাবে কালো টাকা উপার্জন করেছি, অমুককে মেরেছি, অমুককে ধরেছি, অমুকের হক নষ্ট করেছি, এটা সেটা করে অনেকগুলো টাকা আসছে, এখন এটাকে আমি সাদা করব মোটামুটি হজে যাওয়ার মাধ্যমে, আল্লাহর কসম করে বলি, আপনার এই হজ হবে না, কোনো লাভ হবে না। অবৈধ উপার্জন দিয়ে, হারাম উপার্জন দিয়ে আপনার হজ, আপনার জাকাত, আপনার ইবাদত কবুল হবে না। ইবাদত কবুলের মূল শর্তটাই হলো হালাল উপার্জন। এটা হলো বৃক্ষের শেকড়ের মতো। আপনি যদি বৃক্ষকে বাঁচাতে চান, শেকড় যেভাবে যত্ন নিতে হয়, শেকড়কে বাঁচাতে হয়, শেকড় না থাকলে যেভাবে বৃক্ষ বাঁচে না, আপনার আমার ইবাদতকে যদি বাঁচাতে হয় তাহলে হালাল উপার্জন করতে হবে, নয়তো আমাদের ইবাদতের শেকড় বাঁচবে না। এটা মাথায় রাখতে হবে। তো যে কারণেই হোক, হয়তো নানাভাবে এমন হতে পারে, কারো কারো হক আপনার আমার কাছে চলে এসছে, আপনি হজে যাবেন, আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন। আপনি কি এমন মেহমান হতে চান যে আল্লাহ রব্বুল আলামিন এমন একজন বান্দাকে ডেকেছেন, সবাই তারা একেবারে শুভ্র হয়ে আল্লাহ তাআলার কাছে যাচ্ছেন, আর আপনি কর্দমাক্ত জামা কাপড় নিয়ে তার কাছে যাচ্ছেন? আপনি এটা নিশ্চয়ই পছন্দ করবেন না। আপনি এটা নিশ্চয়ই পছন্দ করবেন না যে আপনি যার কাছে যাচ্ছেন, যিনি আপনাকে দাওয়াত দিয়েছেন, তিনি খুব ভালো করে জানেন যে আপনার কি অবস্থা, আর আপনি পছন্দ করবেন না যে তার সামনে আপনি এমন অবস্থায় উঠেন যে আপনি মানুষের হক নষ্ট করে আপনি তার কাছে যাচ্ছেন। এই জন্য আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো, আমরা যারা হজে যাই, ওমরায় যাই, আমাদের দায়িত্ব হলো আমাদের কাছে যাদের হক আমাদের কাছে আছে তাদের হকগুলোকে ফেরত দেওয়া, তাদের কাছে ক্ষমা প্রার্থনা করা। সেই মানুষ যদি পৃথিবীতে বেঁচে না থাকে তাহলে তার যারা ওয়ারিস আছেন, ব্যক্তিবর্গ আছেন, আপনজনেরা আছেন, তাদের কাছে ক্ষমা প্রার্থনা করা, তাদের কাছে হকগুলোকে ফেরত দেওয়া, এটা আমাদের করা উচিত। এটা একসময় আমাদের দেশে হতো। একসময় যিনি হজে যাইতেন, যাওয়ার আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিতেন, সবার হকগুলো ফেরত দিতেন, কারণ তারা জানতেন যে এই যে যাচ্ছি, আসলে আসবো কি আসবো না আমরা বুঝতে পারছি না। আমাদের এখন মৃত্যুর ভয়টা অনেকটা হালকা হয়ে গেছে। আমরা মনে করি এই যে বিমানে উঠবো, ব্যাস 6.5 ঘন্টা 7 ঘন্টার সফর, এরপরে পৌঁছে যাব। আপনি কি এটা জানেন, আপনার বিমানটা যখন 10,000 ফুট উপরে উঠে গেছে, আপনি কতটা আসলে নিরাপদ? বিমানে উঠার সময় আমরা একটা দোয়া করি, সুবহান আল্লাযী সাখখারা লানা হাদা ওয়ামা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটার অর্থ কি আমরা জানি যে আমরা আসলে কি বলেছি? সেই মহান রবের পবিত্রতা বর্ণনা করছি, যিনি আমাদেরকে বহন করে নিয়ে যাচ্ছেন, যিনি এই বিমানের মাধ্যমে আমাদেরকে নিয়ে যাচ্ছে। ওয়ামা কুন্না লাহু মুকরিনিন, আমরা চাইলেই এটাকে চালাতে পারতাম না। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা দয়া করে এই বিষয়টা যেন মাথায় রাখি যে অবশ্যই অবশ্যই আমরা মানুষের হক ফেরত দেব।